Hello friends, welcome back to my channel J S S official vlogs. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে একটা ব্লগ ভিডিও নয়, আজকে একটা রেসিপির ভিডিও নিয়ে চলে আসলাম। পনির কিভাবে বাড়িতে বানাবো সেই রেসিপি নিয়ে। চলো স্টার্ট করা যাক যে কিভাবে আমি পনিরটা তৈরি করি। এই যে দেখো কড়াই দিয়ে দিয়েছি, আর এখানে এক লিটার মতো দুধ আছে। আর বাড়িতে খুব সহজেই বানাতে পারবে এটা। আর এই যে দেখো এক লিটার মতো দুধ দিয়ে একটু গরম করে নিচ্ছি। আর মোলায়েম হয় পনিরটা, খেতেও টেস্টি হয়, বাজারে টেস্ট বাজারের পনিরের মতো নয়, এটা খুব খেতে টেস্টি হয়। আমার যখন মন চায় আমি বাড়িতেই বানাই, কেনা বাদ দিয়ে, ঠিক আছে? তোমরাও খুব সহজে বানিয়ে নিতে পারো। দেখো দুধটা জাল দিয়ে দিচ্ছি, এই যে আস্তে আস্তে করে জাল দিয়ে নিচ্ছি। আর তোমরা তো সবাই জানো ছানার থেকে পনিরটা হয়, তাই দুধটা ভালো করে জাল দিতে আছি। দেখো দেওয়ার পর আমি এখানে লেবু কেটে নিয়েছি, আর লেবু দিয়ে ছানাটা কেটে নেব। এই যে দেখো, এই যে লেবু, এই যে লেবু দিয়ে ছানাটা দুধ উতলে যাচ্ছে। একার পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছে ক্যামেরা ধরা আর পনিরটা কাটা। যাই হোক, এই যে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি ভালোভাবে। আর এবার ছানাটা বেরিয়ে যাবে। আর এই যে দেখো ফুটতে ফুটতে ঠিক ছানাটা কেটে যাবে, জল আলাদা আর পনিরের ছানাটা আলাদা হয়ে যাবে। এই যে পুরো লেবুটা দিয়ে দিচ্ছি, একটা পুরো লেবু দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ভিনিগার দিয়ে দিতে পারো, আমার কাছে এখন ভিনিগার নেই তাই আমি লেবুর রসটা দিয়েছি। আর খুব সহজে কেটে গেছে। এই যে দেখো খুব সুন্দরভাবে ফুটতে ফুটতে পুরো জল থেকে ছানাটা আলাদা হয়ে যাবে। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো, আর খুব সহজেই হয় এটা, বেশি টাইমও লাগে না, খুব সহজে খুব তাড়াতাড়ি হয়। আর তোমরা বানাতে পারো, খুব খেতেও টেস্টি হয়, কারণ বাড়ির পনির তো খুব টেস্টি হয়। আর এই যে দেখো দেখতে পাচ্ছ একদম জলটা একদম পরিষ্কার হয়ে বেরিয়ে গেছে। এখন এটা আমরা একটু ছেঁকে নেব। আর তোমরা চাইলে একটা সুতির কাপড় কিংবা মানে সুতির কাপড়েই ছেঁকো। আর আমার একটা সুতির কাপড় আছে, সাদা নয়, কিন্তু আমি সুতির একটা কাপড় ধুয়ে রেখেছি, ওটাতেই আমি এটা ঢালবো। আর তোমরা চাইলে সাদা নিতে পারো, আমার কাছে সাদা রঙের নেই সেই জন্য আমি এটাতেই ঢেলে নিচ্ছি। এই যে দেখো সুতির কাপড়ে ঢেলে নিচ্ছি, গরমটাই ঢেলে নিচ্ছি। তারপর এটাকে আমি দু তিনবার ধুয়ে নেব ভালো ভালো করে, কারণ লেবুর রস দিয়েছি, একটু টক টক লাগতে পারে। আর তোমরা চাইলে ধুয়ে নিতে পারো, আর ধুয়ে নেওয়াটাই বেস্ট আমার মনে হয়, কারণ ভিনিগার দাও বা লেবুই দাও ধুতে হবে। এই যে দেখো এই যে জলটা ফেলে দিচ্ছি এবং ভালো করে দু তিনবার করে আমি ভালো করে চটকে ধুয়ে নেব পনিরটা। দুই থেকে দুইবার দুই দুইবার হলে হবে, দুই থেকে তিনবার এরকম হলে হবে। এই যে দেখো, গরম পনিরটাই থাকতে থাকতে ধুতে হবে। গরমটা কমে গেলে আর পনিরটা জমাট বাঁধবে না, ছানাগুলো আর জমাট বাঁধবে না। এই গরমটাই তোমাদের ধুয়ে নিতে হবে অল্প অল্প করে। আর দিলে লেবুর যে একটা গন্ধ বলো, আর লেবুর একটু যদি টক লাগে, আর লাগবে না, টক লাগে না কিন্তু তবুও বলছি যদি টক লাগে সেই জন্য দুবার তিনবার করে ধুয়ে নিও, ঠিক আছে? এই হালকা হালকা করে চিপড়ে নিয়ে নেবে, খুব গরম, আলতো হাতে হাতে করবে, অবশ্যই হয়ে যাবে। আমি করে নিচ্ছি, দেখো যেভাবে সেভাবে করে নেবে। অবশ্যই সুতির কাপড় নেবে, দিলে জলটা খুব তাড়াতাড়ি গলে যায়। এই যে দেখো আরও একবার ধুয়ে নিচ্ছি আমি। এই প্রসেসিংটা হয়ে গেলে বেশিক্ষণ আর কষ্ট করতে হয় না, এমনিতেই হয়ে যায়। এটা একটু এখানে মানে খুব ইজিলি হয়ে যায়, দশ থেকে পনেরো মিনিট হলেই হয়ে যায়। এটা এটা রাখতে যতক্ষণ লাগবে সেইটা, আর এই প্রসেসিংটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখো এবার আমি ধুয়ে নিয়েছি খুব সুন্দর করে, দেখতে পাচ্ছ। এবার জলটাকে এরকম করে ঝরিয়ে নিচ্ছি। আর তোমরা অবশ্যই একটা কোনো সম মানে প্লেন জায়গায় যদি পারো কাঁসার থালার পেছনে মানে প্লেটের পেছনে এরকম করে রাখবে। এই যে দেখো আমি এক আমি হচ্ছে রুটি বেলা চাকিতে রেখে তার উপরে শিল নোড়া এবং নোড়া এবং শিল দুটোই দিয়ে দিয়েছি। আর তোমরা চাইলে এরকম ভারী কিছু দিতে পারো, আমাদের আমার কাছে যেটা ছিল আমি সেটা দিয়েছি। তারপর দেখো কীরকম হয়েছে। ওই দিকটা পুটলি বাঁধা ছিল বলে এরকম হয়েছে, নাহলে দেখো খুব সুন্দরভাবে জমাট বেঁধেছে। আমি তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। আর রান্না করে খেয়েছিলাম, খুব সুন্দরই হয়েছিল। আর আমি এইভাবে পনিরটা বানাই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তাই যে তোমরাও খুব সহজেই বাড়িতে এটা বানিয়ে ফেলতে পারবে ঘরোয়া উপায়ে। আর কোনো কিছু লাগবে না, বাজারে এত এত টাকা দিয়ে না কেনাই ভালো। আর টাকা দিয়ে কিনেও কি আমরা সঠিক জিনিসটা পাই? কিন্তু বাড়িতে আমরা খুব খুব মানে কম সময়ে সঠিক জিনিসটা পেয়ে যাবো এবং টেস্টি অ্যান্ড হেলদি। হ্যাঁ, এই যে দেখো কত সুন্দর হয়েছে, কি বলবো তোমাদের। আমি যখনই বানাই, বাড়িতে বানাই, কতটা পনির হয়েছে দেখতে পাচ্ছ। এক লিটার দুধ থেকে আমি কিছুটা আবার তুলে রেখেছিলাম। এই যে দেখো কতটা সফট হয়েছে। এটা আমি রেখেছিলাম ওই যে চার থেকে পাঁচ ঘন্টা, বেশিক্ষণ রাখিনি। তোমরা এই টাইমটা রাখলে হবে, কেউ রাত্রে করলে সারা রাত রেখে দিতে পারো। আমি তো দুপুরে করেছি এবং সন্ধ্যা সাতটা আটটার দিকে আমি এটা মানে বের করে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে না?
অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। আর আজকের ভিডিওটা ব্লগ ভিডিও না দিয়ে একটা পনিরের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, জানিও কেমন হয়েছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণে পাশে থেকো, ভালো থেকো। আর এটা দিয়ে আমি রেসিপি করেছি, দেখ মানে খেতেও দারুণ হয়েছে। তোমরা দেখ মানে দেখেই বুঝতে পারছো কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তাই তোমাদেরকে ভালো করে আরেকবার দেখিয়ে দিলাম। আর আমার মেয়ে দেখো হাত দিচ্ছে, বলছে মা আমি কাঁচাগুলো খাবো। আমি বলছি না, একটু ভেজে দেবো তারপর তুমি খেও। যাই হোক, এখানে ভিডিওটি শেষ করছি বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। টাটা।